আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আমি অন্তর আছি। আজকে আমাদের এক ভাই এই যে আমাদের জন্য একটু স্যাম্পল পাঠাইছে, নাম হচ্ছে আব্দুল আজিজ নিরালা খুলনা। হ্যাঁ, আব্দুল আজিজ নিরালা খুলনা। তো খুলনা থেকে এক ভাই আমাদেরকে কি বলে স্যাম্পল পাঠাইছে। তো এটার সাথে আমরা আমাদের গোল্ড ডাস্ট এই যে, আর আমাদের আরেকটা ডাস্ট আছে ভিআইপি ডাস্ট, এই যে বা সুপার ক্লোন ডাস্ট বলতেছি আমরা। তো এই দুটা ডাস্টের সাথে আমরা এই ডাস্টের একটু কম্পেয়ার করব। এখনো কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় নাই, যদিও আমি মুখটা খোলা হয়েছিল সেরা, মানে মাল দেখছিলাম যে ডাস্ট না সিডি, কারণ খোলা অঞ্চলে হয় কি ডাস্ট এবং সিডির পার্থক্যটা অনেকে বুঝতে পারে না। তো আমি দেখলাম যে এটা কি আসলে ডাস্ট না সিডি। ডাস্ট দেখে তারপর আমরা আমাদের যে ডাস্ট আছে এই দুটো ডাস্টের সাথে আমরা এটা কম্পেয়ার করবো। হ্যাঁ, সিডি হইলে আমরা সিডির সাথে কম্পেয়ার করতাম। তো আমরা দেখবো, একটু আগে এটা বের করি। ওরে বাবারে, দেখেন একদম বাহাস টাস করে বাড়াই দিচ্ছে। এই যে কেসি আছে না আরিফ, কেসিটা দেন, এটা এখানে থাক, সমস্যা নাই, থাক এখানে। আমরা পানি হিট হচ্ছিল, শব্দ হইলো, আপনারা মনে হয় টের পাইছেন। এখন এই ডাস্টটা দেখি, এই ডাস্টটাও ভালো লুকিং, ভালোই। এখন দেখি কি অবস্থা। তো এই ডাস্টের সাথে আমাদের যে দুটো ডাস্ট, এখনো কিন্তু আমরা জানি না যে আমাদেরটাও ভালো হইতে পারে, এটাও ভালো হইতে পারে। হ্যাঁ, আর আমাদেরটা যদি ভালো হয় তাহলে এক্সট্রা ব্লেন্ডিং দেবো না, আমরা আমাদেরটা পাঠাই দিব। আর এইটা যদি ভালো হয়, ধরেন এটা যে আমার কাস্টমার আব্দুল আজিজ ভাই পাঠাইছে খুলনা থেকে, এটা যদি ভালো রেজাল্ট দেয় তাহলে আপনার তাদেরকে আমরা এই সমমানের বা এর চাইতে ভালো করে ব্লেন্ডিং রেডি করে তাকে আমরা পাঠাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। জানি না আমাদেরটাও ভালো হইতে পারে, তারটাও ভালো হইতে পারে। এই জন্য আমরা আমাদের ছোট্ট একটা টি টেস্টিং ল্যাব আছে, সেই ল্যাবে পরীক্ষা করব। এই যে ঢাললাম, আপনারা দেখতে পাচ্ছেন, একটু দেখি আমরা। এটা হচ্ছে এই ডাস্ট আর আমাদের ডাস্ট, এই দেখেন লুকিং কিন্তু পার্থক্য আছে। দেখা যাক কোয়ালিটিতে কি পার্থক্য হয়, আল্লাহ ভরসা। এটাও আছে ডাস্ট। আমরা আমাদের প্রয়োজনীয় সবকিছু নেব। এই যে আচ্ছা নিচে এটা না, ওকে। পানি আলহামদুলিল্লাহ হিট আছে, সমস্যা নাই, এখনই দিব। টাইমারটা এই যে ফাইভ মিনিট রাখতে হবে, দেখতেছি। আগে বিসমিল্লাহ করে দিয়ে দেই, একদম সম পরিমাণ দেবো ইনশাল্লাহ। দিলাম দিলাম, এবং আমাদের গোল্ড ডাস্ট দিলাম, ঠিক আছে। এখন এটা এখানে থাকলো, টাইমার রাখলাম ফাইভ মিনিট।
ওকে ওকে, একটু বেশি হলো কিনা, আচ্ছা থাক। এই তো এখন আপনাদের সাথে দুই চারটা কথা বলি আমি। দেখেন, আমরা তাহলে আমাদের যে কাস্টমারের রিকোয়ারমেন্ট, উনি আমাদেরকে যে ডাস্ট পাঠিয়েছে সেটাও রাখলাম। আমাদের দুটা ক্যাটাগরি ডাস্ট আছে, এগুলো আমাদের রেডি ব্লেন্ড, সেই ব্লেন্ডগুলো আমরা এখানে রাখছি। এখন জানি না আমাদেরটাও ভালো হইতে পারে, তারটাও ভালো হইতে পারে। লিকার টেস্ট করব, আপনারা আপনাদের সামনেই করব। তারপরে মানে টি টেস্টিংয়ের যে টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো, তিনটা তিনটাই আমরা দেখব। দেখার পরে যদি তারটা ভালো হয় তাহলে তার মতো করে আমরা আমাদের আবার নতুন করে ব্লেন্ড করে তাকে সার্ভ করতে হবে। আর যদি আমাদেরটা ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখন এই ফাঁকে আমরা দুই চারটা কথা বলি, হ্যাঁ, যে ফাইভ মিনিট হচ্ছে। আপনারা যারা চায়ের ব্যবসা করতেছেন, কোয়ালিটির সমস্যা ফেস করতেছেন, দেখেন চা পাতার ব্যবসা করতে গেলে অনেক সময় কোয়ালিটি নিয়ে দুশ্চিন্তা করতে হয়। হ্যাঁ, এটা কি ভাঁজ হয়ে আছে নাকি? ঠিক আছে। চা পাতার ব্যবসা করতে গেলে অনেক সময় কোয়ালিটি নিয়ে দুশ্চিন্তা হয় যে ধরেন আপনি চা নিচ্ছেন, নেওয়ার পর আপনার এলাকায় যে কোয়ালিটি সেই কোয়ালিটির সাথে ম্যাচ হচ্ছে না। একটা ছোট এক্সাম্পল দিই, আরিফ রেই গতকালকে একজন মেসেজ করছে, ওই দেখবেন যে ইউটিউবে গেলে একশো সত্তর টাকা কেজি চা পাতা প্যাকেট চা কেজি দরে, হ্যাঁ, তারপরে একশো আশি টাকা কেজি প্যাকেট চা বিক্রি করতেছে। তো এই চাগুলা নিয়ে আসলে কেউ লং টাইম বিজনেস করতে পারে না। আপনারা যদি ফুল টাইম বিজনেস করতে চান, লং টাইম বিজনেস করার ইচ্ছা থাকে, তাহলে অবশ্যই আপনাকে মার্কেটে ভালো মানের চা নিয়ে যাইতে হবে। কম দামি চা নিয়ে যদি মার্কেটে যান ভাই, আপনি কখনোই মানে মার্কেটে টিকতে পারবেন না। কাস্টমারের কমপ্লেনের জ্বালায় আপনার মাথা নষ্ট করে দিবে। কালকে আমার কাছে এক ভাই আসছিল, সিরাজগঞ্জের এক ভাই, উনি একটা বাংলাদেশের প্রতিষ্ঠিত কোম্পানির সাথে ব্যবসা করে। ভদ্রলোক আসছে যে ভাই আমি তিন মাস হলো ব্যবসা করতেছি, কিন্তু ওনার এগেনস্টে যে ধরেন উনি একটা কোম্পানি থেকে চা নিচ্ছে, সেই কোম্পানি চা অন্য আরেকটা কোম্পানির সাথে পারতেছে না, কোনোভাবেই পারতেছে না। শুধু কমপ্লেন, কাস্টমার কাছে গেলে যে ভাই আপনার চা ভালো কষ হচ্ছে না, আপনার চায়ের ভালো লিকার হচ্ছে না, তো এই জাতীয় কমপ্লেন। তো আমার কাছে আসছে, আমার ভিডিও দেখে বললো যে অন্তর ভাই, উনি আমার বলতেছে আপনার কাছে গেলে মনে হয় একটা সমাধান পাবো। তো এই জন্য আসছিল। আসার পর আমার সাথে কথাবার্তা বললো, বলে আমার কাছ থেকে কিছু চাও নিয়ে গেছে, আমার কিছু স্যাম্পল আকারে নিয়ে যাচ্ছি, যদি ওদের মতো হয় তাহলে চালাবো। তো আমি বললাম যে ভাই তার সাথে আপনি স্যাম্পল নিয়ে আসেন, এই ভদ্রলোক। আমি বললাম যে ভাই স্যাম্পল নিয়ে আসলে ভালো হতো, তাহলে আমি একদম এই যে এরকম আপনার সামনে এই যে এখন আমরা যে ছোট একটা কার্যক্রম করতেছি টেস্টিং, এটার মাধ্যমে আমরা একদম ওনাকে আমি বুঝাই দিতে পারতাম। তো যাই হোক, উনি কিছু স্যাম্পল নিয়ে গেছে। এখন তো বললো যে ভাই দেখা যাক, যদি ভালো হয় তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, আর যদি ওটার সাথে না পারে, আমি বললাম যে আমারে জানাইন, আমি চেষ্টা করবো ওর চাইতে ভালো করে দেওয়ার জন্য। সবচেয়ে ভালো হয় আপনি স্যাম্পল নিয়ে আসবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাকেও আমি মেসেজ দিতে চাই, আপনি যদি এই সেক্টরে আসতে চান, এই সেক্টরে কাজ করতে চান, আপনার এলাকায় যে ধরনের চা চলে, হ্যাঁ, যদি সবচেয়ে ভালো হয় আপনি একটু স্যাম্পল সংগ্রহ করে আমাকে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। আমি সেটা দেখে আমার যে চায়ের নমুনা আছে এটার সাথে আমরা কম্পেয়ার করব। কম্পেয়ার করার পর যদি সেটা ভালো মনে হয় তাহলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর যদি খারাপ মনে হয় তাহলে তার আমরা ইমপ্রুভ করে আপনাকে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, কারণ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কিন্তু বিভিন্ন ধরনের চা চলে। আর একটা এক্সাম্পল দিই, নওগাঁ নজিপুরে আমার মাল চলে, আমার এক ভদ্র কাস্টমার আছে, সম্মানিত ভাই রিপন ভাই। তো রিপন ভাই আসছিল আমার অফিসে, এসে ওনার স্যাম্পল নিয়ে আসছিল। তো ওদের ওখানে হয় কি জানেন, ওই ডাস্ট আমরা স্বাভাবিকভাবে জানি যে ডাস্ট চায়ের লাল টকটকে লিকার হইতে হবে, কষ হইতে হবে, কিন্তু ওদের ওখানে যে ডাস্টটা চলে ওই ডাস্টের কষ আহামরি বেশি না, কিন্তু প্রচুর মানে কালো হইতে হবে। এখন আমার যে গোল্ড ডাস্ট, এই যে এই ডাস্ট, এই ডাস্টের সাথে ওনার ওটা কম্পেয়ার করলাম, দেখি না হচ্ছে না। আমার এটাতে কষ ভালো আছে, লাল টকটকা, কিন্তু ওটার ওনাতে কষ কম কিন্তু কালো হয়েছে। তখন আমরা কি একটা ফর্মুলা অ্যাপ্লাই করলাম, তখন আমরা বললাম যে ঠিক আছে, উনি যে ডাস্ট নিয়ে আসছে ওই ডাস্টের সাথে যদি কম্পেয়ার করতে হয় তাহলে আমার ডাস্টে ten percent L C Indian C D যেটা আছে ব্লেন্ডিং করতে হবে, ভিআইপি সিডি। তো ইন্ডিয়ান সিডি ভিআইপি সিডি আমরা টেন পার্সেন্ট রেশিওতে ব্লেন্ডিং করে ওনার সামনে টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ ওর চাইতে ভালো রেজাল্ট আসছে। তো এইভাবে আমি চাই যে আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করবেন, আপনার অঞ্চলে যে ধরনের চা চলে এগুলোর সাথে আমরা একদম কম্পেয়ার করে আপনি কোয়ালিটি নিয়ে স্যাম্পল নিয়ে আসবেন, সেটা আমরা দেখে সেম ওই রকম বানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, এবং সেটা কন্টিনিউ পাবেন। কারণ আমি চাই বাংলাদেশের চায়ের উদ্যোক্তা যারা আছে তাদেরকে সহযোগিতা করার জন্য, এটাই আসলে প্রয়াস। এভাবে উদ্দেশ্য নিয়ে আমি কাজ করে যাচ্ছি, ঠিক আছে। চশমা খুলি, এখন হচ্ছে যে ফাইভ মিনিট হয়েই গেছে, এই যে ওকে ডান। আমরা তাহলে এখন একটু ঢালার পালা, আসেন দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। আচ্ছা, চায়ের ভালো স্মেল আছে, দেখেন আপনাদের সামনে সবকিছু, এখানে লুকোচুরির আসলে কিছু নাই, আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। মনে রাখবেন ডাস্ট চায়ে সবসময় লাল টকটকা খয়েরি লিকার হবে, হ্যাঁ, কালো হবে না। এটা কিন্তু দেখেন ওই কাপে ঢালার পর হয়তো বা ঘনত্বের জন্য একটু কালো দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু লাল মূলত। হ্যাঁ, মাশাআল্লাহ, আমারটাই তো লিকার বেশি হয়েছে আরে মনে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখি একটু, আমাদেরটা একটু ঘন বেশি মনে হচ্ছে, তারপরে কষ দেখতে হবে, শুধু ঘনত্বর ব্যাপার না, আমরা দেখব। ওরে বাবা রে, স্বাভাবিকভাবে কিন্তু এর চাইতে কিন্তু আমাদের লিকার এটাতে বেশি আসছে। হ্যাঁ, আপনারা, আমি জানি না ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, একটু দুটা পাশাপাশি দেখান। হ্যাঁ, এটার চাইতে এটাতে লিকার বেশি আসছে, এখন কষের ব্যাপারটা তো দেখতে হবে। আচ্ছা এটা ঢালি একটু এখন, এটা পড়িস না বাবা।
দেখা যাক, এটা হচ্ছে আমাদের গোল্ড ডাস্ট। মাশাআল্লাহ, গোল্ড ডাস্টটা ভালো। তো আমাদের দেখেন, আমি জানতাম ওই মালের লুকিংটা কিন্তু ভালো ছিল। এই দুটাতে কিন্তু ওনার এটার চাইতে কিন্তু আমাদেরটাতে কি আসছে আরিফ, লিকার বেশি আসছে, আসছে না? দেখেন এখন আমরা কষের পালা। আচ্ছা স্মেলটা একটু দেখি তো আরিফ। মাশাআল্লাহ, আমাদের ভিআইপি সিটিতে কিন্তু ফ্লেভারও তাদের চাইতে বেটার আছে, হ্যাঁ এটার চাইতে। এখন আমরা কষের পালা, কষটা দেখবো, দেখি আল্লাহ ভরসা কি হয়। আচ্ছা ডাস্ট মালের ইনফিউশন টেস্ট অত করতে হয় না, মানে এই যে ইনফিউশন ইনফিউশন টেস্ট মানে বলতে বলতে বোঝাই হচ্ছে যে একটু দেখাই, এই যে এই যে মানে করতে হয় না বলতে করি না আমরা ওইভাবে, আসলে করতে তো হয় সবই, যেহেতু এটা ডাস্ট। লিপ মালের ক্ষেত্রে ইনফিউশন টেস্টটা বেশি গুরুত্বপূর্ণ, হ্যাঁ ডাস্টের ক্ষেত্রে আহামরি ইম্পর্টেন্ট না। ঠিক আছে, আমরা তাহলে আরিফ দেখি না, আমার একটু চেয়ারটা দেখান একটু, আমরা একটু একদম গরম পানি, ভিডিওতে কিন্তু কোনো স্কিপ করা হচ্ছে না, কোনো কিছু না, একদম ন্যাচারাল ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? বিসমিল্লাহ। আচ্ছা দেখি, বিসমিল্লাহ। ভালোই কষ আছে, আমাদেরটা একটু দেখি এখন। তার চাইতে আমারটাতে বেশি কষ আছে, গ্যারান্টি। কারণ আপনি তো এখানে আসতে পারতেছেন না, ভিডিওতে আপনি বিশ্বাস না করলে কিছু করার নাই, বিশ্বাস করলে করবেন, না করলেন নাই। লিকারও বেশি আছে আমারটাতে, কষও বেশি আছে। দেখেন এটা আমার, এটা হচ্ছে আমার কাস্টমার ভাইয়ের। এখন এইটা দেখি আগে, এটা দেখলেই আসলে ক্লিয়ার হবে। আচ্ছা দাঁড়ান একটু, দেখেন আরিফ, এটাতে না, এটাতে হ্যাঁ এটাতে লিকার ঠিক আছে, কিন্তু কষ এটার সাথে একটু কম আছে। দিন শেষে জয়ী কি হইলো বলেন তো? আমি বলি, ক্লিয়ার করে বলি, একটু ভিডিওটা দূর থেকে ধরেন। এখানে আমরা তিনটা ডাস্ট পরীক্ষা করলাম। এটা হচ্ছে আমাদের ভিআইপি ডাস্ট, এটা ফার্স্ট, মানে এর লিকারও বেশি আছে, ঘ্রাণও বেশি আছে, কষও বেশি আছে, হ্যাঁ। তারপরে যদি আমরা এটা আমাদের গোল্ড যেটা, এটার আবার লিকারটা বেশি আছে, হ্যাঁ মানে দেখেন লিকার বেশি আছে, কিন্তু এটাতে আবার কষে আগায় আছে, মানে একটা কষে আগায় আছে আর একটা কি লিকারে আগায় আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের মূল্যায়ন। এখন আমরা যে আমাদের সম্মানিত কাস্টমার আব্দুল আজিজ সাহেব, তার সাথে কথা বলবো, তাকে জানাবো যে সে কোনটা নিতে চায়, হ্যাঁ সে যেটা চাইবে আমরা তাকে সেটা সার্ভ করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমরা কিন্তু এভাবে আমাদের কাস্টমারদের মানে ভালোভাবে সার্ভিস দেওয়ার জন্য, কাস্টমারদের ব্যবসাটা যাতে টিকায় রাখতে পারে এই উদ্দেশ্য নিয়ে আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। সবচেয়ে আমি একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, সেটা হচ্ছে আমার কাস্টমার যদি বিজনেস টিকায় রাখতে পারে, তার যদি ব্যবসাটা হয়, সে যদি ব্যবসাটা করতে পারে, তাহলে দিন শেষে আমি অন্তর, আমার ওহি ফুড প্রোডাক্টস, আমরা ব্যবসা করতে পারবো, আমরা ব্যবসায় টিকতে পারবো। কারণ কাস্টমার না টিকলে আমি কিভাবে টিকবো? এরকম আব্দুল আজিজ ভাই আছে, কত ভাই আছে যারা আমাদের সাথে ব্যবসা করলে তাদের ব্যবসা হবে, তাদের ব্যবসা হইলে আমাদের ব্যবসা হবে। এই নীতিতে আমি কাজ করে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। যারা আমাদের ওহি ফুড প্রোডাক্টস নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, ওহি ফুড প্রোডাক্টসের পণ্য ওহী চা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। ইনশাল্লাহ পুরো বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।